কথা তো কাহিনী নয়, কথা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। দেখেন আবার বলছেন, ওয়ায়ামুরুনি, তিনি আমাকে আদেশ করতেন, ওই ইখরিজু ইলাইয়া রাসাহু ওয়া হুয়া মুতাকিফ, রামাজান মাসে ইতিকাফ অবস্থায় মাথাটা আমার দিকে ঠেলে দিয়েছে, লিয়াগসিলাহু, যাতে করে আমি মাথাটা ভালো করে ধুয়ে দিই, অনাহাইজ, তখন আমি ঋতুবতী। নেন এবার আরো কথা আছে, এ হাদিস বুখারী মুসলিম। উনি রামাজান মাসে কোথায় আছেন বলেন তো? এতেকাফে আছেন। তিনি বলছেন আল্লাহর নবী এতেকাফে বসে মাথাটা আমার দিকে ঠেলে দিয়েছেন, দিয়ে বলছেন আয়েশা মাথাটা ধুয়ে দাও, তখন আমার ঋতু হয়েছে, তখন আমি হাইজলা মহিলা, ঋতুবতী মহিলা। তিনি বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, স্বামী স্ত্রীর কথা জাতির সামনে দিয়ে চলে গেলাম মোহাম্মদের চরিত্র দেখানোর জন্য। তিনি বলেন ইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকালা হিজরি, আল্লাহর নবী আমার কোলে উরুর উপরে মাথা দিয়ে শুয়ে থাকতেন, ইয়াকরাউল কোরআনা, এবং কোরআন মাজিদ পড়তেন, আনা হাইজ, তখন আমি ঋতুবতী। হাদিস বুখারী মুসলিম। আমার উরু রানের উপরে মাথা রেখেছেন বা শুয়ে আছেন বা হেলান দিয়েছেন, দিয়ে কোরআন মাজিদ পড়ছেন, তখন আমার হায়েজ হয়েছে। হাদিস বুখারী মুসলিম। বিবেচনা করেন দেখি, ইহুদিদের সাথে মিলান, খ্রিস্টানের সাথে মিলান, হিন্দুদের সাথে মিলান, জাহেলিয়াতের যুগের সাথে মিলান। মহিলা না হয় বুঝতে পারলো না, বেগম রাখবে না বুঝলো না, সেজন্য জাতীয় বুঝবে না, জাতি কি পাগল হয়ে গেছে? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়কা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। চোখের দাম আছে, চোখ দিয়ে ভালোভাবে দেখতে হবে। কানের দাম আছে, কান দিয়ে ভালোভাবে শুনতে হবে। অন্তরের দাম আছে, অন্তর দিয়ে বিবেচনা করতে হবে, আকল দিয়ে বিবেচনা করতে হবে জিনিসটা কি। হালকা বুঝতে পারবেন কেন এই নির্যাতন কি তার প্রতিকার বই দিয়ে, অন্যান্য বইও দেখতে পাবেন। সম্মানিত দিনী ভাই বোন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এবার আবার দেখেন হাদিস বুখারী মুসলিম, আয়েশা নাবেনিল খুমরাতা মিনাল মসজিদ, মসজিদ থেকে যায় নামাজটা দাও তো আয়েশা। তখন আমি বললাম ইন্নী হায়েজ, আমি যে ঋতুবতী, আমার হায়েজ হয়েছে, আমি কি মসজিদে গিয়ে জায়নামাজ নিয়ে এসে দিব? তখন আল্লাহ রাসূল বলছেন ইন্না হাইজাতাকে লাইসাত ফিয়াদিকে, ঋতু কি তোমার হাতে লেগে আছে? হাইজের রক্ত কি তোমার হাতে লেগে আছে? যাও মসজিদে যাও, যাও নিয়ে আসো, নিয়ে এসে আমাকে জায়নামাজ দাও। বলছেন মহিলাদের মসজিদে যাওয়াই নিষেধ। দেখেন আল্লাহ নবীর আদেশ, এবারে দিনের মতো হয়ে আছে। উপদেশ বইটাতে বিস্তারিত দেওয়া আছে নারীদের মর্যাদা, উপদেশ বইটাতে বিস্তারিত দেওয়া আছে নারীদের মর্যাদা। দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কুনতু আশরাবুল মাআ সুমা উনাবিলাহু ফায়াজাউ ফাহু ফি মাউজিফিয়া, আমি গিলাসে পানি পান করার পরে রাসূলকে দিতাম, তখন আমি ঋতুবতী, আমার হায়েজ হয়েছে। ফায়াজাউ ফাহু ফি মাউজিফিয়া, তিনি গিলাসের ওখানেই মুখ লাগালেন যেখানে আমি মুখ লাগিয়ে পানি পান করেছি, তখন আমার হায়েজ হয়েছে। মিলান এবার ইহুদিদের সাথে। আমি গিলাসে পানি পান করেছি, কিছু পানি রেখে দিয়েছি, রাসূলের হাতে দিয়েছি। এবার রাসূল কোন জায়গাখানে মুখ লাগিয়েছেন? যেখানে আল্লাহর নবী মুখ লাগিয়ে পানি পান করেছেন। এর নাম ভালোবাসা। আল্লাহ রসুল বলছে, আল্লাহ বলছেন, অমিন আয়াতিহান খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা, পৃথিবীর মানুষ, আমি তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি তোমাদের শান্তি তৃপ্তির জন্য। ওকে কেন ব্যাংকে পাঠালেন বলেন তো? ওকে কেন নির্বাচনে চেয়ারম্যান হতে দিলেন, মেম্বার হতে দিলেন, মন্ত্রী হতে দিলেন? খালি সবাকে বল ভাইয়া আসো, ভাইয়া চা খাও, ভাইয়া, খালি সবাকে ডাকে। এইটা আপনার কাছে কেমনে সহ্য হলো? আত্মমর্যাদা কি জিনিস? আপনার শরীরে কি সবই পুজ, একটুকু রক্ত নেই? ছি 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 ছি, আপনার শরীরে কি সবই পুজ, একটুকুই রক্ত নেই? এক একটু থাকা উচিত রক্ত। আত্মমর্যাদা, মানুষ আত্মমর্যাদা কি জিনিস? উমার, রাতে আমি জান্নাত দেখছিলাম, স্বপ্নে ঘুরছি, দেখি একটা বিশাল প্রাসাদ, ভিন্ন ধরনের প্রাসাদ, খালি ঝকঝক ঝকঝক করছে, বাহির যে কত সুন্দর। আমার মনটা চাইলো যে আমি এই প্রাসাদের ভিতরে ঢুকবো, ভিতরটা দেখবো। দেখি একটা মহিলা, বৃদ্ধা মহিলা। আমি বললাম, এই মহিলা বলতে পারো, বুখারী মুসলিমের হাদিস, এই ঘরটা কার? মহিলা বলছে এটা উমারের। উমার, উমার বলে, উমার শোনো, মহিলা খালি তোমার নাম বলার সাথে সাথে তোমার আত্মমর্যাদা আমার ভিতরে জেগে উঠলো। উমারের ঘরে কেমনে ঢুকি, এত বড় মানুষের ঘরে? না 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 না, এত বড় মানুষের ঘরে ঢোকা হবে না। উমার, তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি তোমার ঘরে ঢুকিনি। কে বলছেন বলেন তো দেখি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, জান্নাতের গেটে লেখা আছে যিনি সর্বপ্রথম ঢুকবেন জান্নাতে তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাকে দিয়ে জান্নাত উদ্বোধন হবে তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন, উমার, তোমার আত্মমর্যাদা এত বেশি, তোমার আত্মমর্যাদাকে খেয়াল করে আমি তোমার ঘরে ঢুকিনি, এত বড় মানুষের ঘরে ঢুকবো কি করে? এর নাম উমার।
আত্মমর্যাদার দাম আছে। আত্মমর্যাদা কি জিনিস একটু বলি। রিক্সাতে উঠছিল আপনার স্ত্রী, তো রিক্সার গায়ের সাথে রিক্সাওয়ালার লোকটার সাথে গায়ে ধাক্কা লেগে গেছে, বা আপনার স্ত্রী রিক্সাওয়ালাকে ধরে রিক্সাতে উঠছে, তখন আপনাকে খারাপ লাগলো, ছি ছি ছি, আচ্ছা তুমি এই কাজটা করলে কেন, তুমি আমাকে বলতে পারলে। এই যে আপনাকে খারাপ লাগছে, এর নাম কি? আত্মমর্যাদা। এখন আপনি বলছেন, এই তুই রিক্সাওয়ালাকে বললি না কেন যে আমাকে ধরে তুলে দে না, এইটা আপনি বলছেন। তখন আপনি বলেন আপনি কেমন মানুষ। আপনি বলছেন আপনার বউকে যে তুই রিক্সাওয়ালাকে বললি না যে তোকে যেন হাত ধরে উঠিয়ে দেয়, আপনি কেমন মানুষ? তাহলে আপনার আত্মমর্যাদা, এর নাম হলো আত্মমর্যাদা। একটা কাজ আপনাকে খারাপ লাগে, আপনার মান সম্মানে বাধা দেয়, এর নাম আত্মমর্যাদা। কেমনে আপনার জন্য সাজে স্ত্রী বাইরে ঘুরে এভাবে ভ্যানিটি ব্যাগ নিয়ে রাস্তা যায়, ঘাটে যায়। আমরা তো নিজেরাই পুরুষ মানুষই বাজারে যায় না, জীবনে কোনোদিন স্টলে চায়ের স্টলে বসেছি তা আমার মনে নেই। আমার মা বলতেন বাড়ি থেকে বের হলে, এক, দোকানে বসিও না, দুই, কারোর সাথে বন্ধুতালি করিও না, তিন, প্রাইভেট পড়ায়ও না, চার, দাওয়াত খায়ও না। আমার মা বলতেন, আমার মা নিরক্ষর। এক, কি বললাম? দোকানে বসিও না, দুই, প্রাইভেট পড়ায়ও না, তিন, কারোর সাথে বন্ধুতালি করিও না। বন্ধুতালি চিরদিন টিকবে না, একদিন তোমার পেটে ছুরি দিয়ে পালিয়ে যাবে। দিয়ে আমার মা একটা কাহিনী শোনাতেন, সেটা এখন আর আমি বলছি না। এগুলো বলে আমার মা পাঠাতেন। তা আমরা ছাত্র জীবনে বসিনি, এখনো বসিনি। আর আপনি ঘন্টার ঘন্টা চায়ের স্টলে বসে থাকেন, অথচ আমি আপনার জন্য এসেছি। আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি খুব ভালোবাসি। আপনি আমার দিনী বোন, বড় বোনের সাথে আপনার গন্ডগোল হয়েছে, আজকেই ক্ষমা নিতে হবে। আপনি আমার দিনী বোন, বড় জায়ের সাথে আপনার গন্ডগোল হয়েছে, গন্ডগোল কিন্তু আপনার বড় যা বুঝেন আপনারা, জায়ের কারণে গন্ডগোল হয়েছে, আপনি ছোট যা, আজকেই হাত ধরে ক্ষমা নিতে হবে। বড় জায়ের হাত ধরে বলতে হবে, আপা আমার যা হয়েছে ভুল হয়েছে, আমরা একসাথে থাকবো, কথা বলবো, চলবো। ঘটনা কিন্তু কার কারণে ঘটেছে? বড় জায়ের কারণে ঘটেছে। ক্ষমা আপনাকে নিতে হবে। আপনাকে বলছি, গন্ডগোল কিন্তু আপনার বড় ভাইয়ের কারণে হয়েছে, আপনাকে হাত ধরে ক্ষমা নিতে হবে। ভাইজান যা হয়েছে হয়েছে, কথা বলা দুই ভাই বন্ধ থাকলে কেমন হয় যেন, এটা দিন দিন চলে যাচ্ছে। আপনি পাল্টা বলছেন, দেখি ওইখান থেকে কেমনে হাঁটে, এখানে কাঁটা দিয়ে দে রে, কাঁটা দিয়ে ঘেরে দে, ঘেরে দে, ওই জন্য এদিক দিয়ে আসতে না পারে। এটা আপনার স্বভাব। এটা কোন স্বভাব? এটা নোংরা স্বভাব, এটা প্রতিবেশীর স্বভাব, এটা ভাইয়ের স্বভাব। ভাই ভাই ঠাঁই ঠাঁই। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মু সালমা বলছেন, আল্লাহর নবী একটা চাদর গায়ে দিয়ে সালাত আদায় করছিলেন, ওই চাদরের কিছু অংশ আমার গায়ে ছিল, তখন আমি হলাম হায়েজ অবস্থায় ঋতুবতী। পৃথিবীর মানুষকে সব নিয়ম নীতি আল্লাহর নবী আয়েশার মাধ্যমে, স্ত্রীর মাধ্যমে দিয়ে চলে গেছেন। তিনি নারীদের সাথে কি আচরণ করেছেন? আল্লাহ বলেছেন নারীরা তোমরা বাড়িতে থাকো, বাইরে যায় না। জাহেলিয়াতের যুগে আল্লাহ বলেছেন, জাহেলিয়াতের যুগে যেভাবে চলতো, মহিলারা শোনো, তোমরা যখন বাড়ি থেকে বের হবা তখন পোশাক পরে বের হও। আল্লাহ বের হতে নিষেধ করেননি। মহিলারা তোমরা যখন বাড়ি থেকে বের হবা তখন ইসলামী পোশাক পরে চাদর গায়ে দিয়ে বের হও, আর নগ্ন হয়ে চলো না, মানুষ তোমাদের ক্ষতি করবে। আল্লাহ তাআলা বলছেন, মহিলাদের কাছে যদি কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয়, নেওয়ার প্রয়োজন হয়, মুখামুখি না বসে অন্তরাল থেকে নেও। আপা এই জিনিসটার জন্য আমি এসেছিলাম। মহিলারা পুরুষের সাথে কথা বলতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু অন্তরাল পর্দা বজায় রেখে বলতে হবে, খোলামেলা চলা যাবে না। যার কারণে আল্লাহ রসুল বলেছেন, দেবর হচ্ছে মরণ। দেবর বাড়িতে থাকে, একসাথে থাকে, একসাথে খায়, একসাথে চলে। সব সময় ভাবি সতর্ক থাকবে দেবর থেকে, তার সাথে যেন কথাই জড়িয়ে না পড়ে। একবার যদি জড়িয়ে পড়ে তখন শয়তান বলবে আবার একবার বলো, আবার বলো। তখন আপনার মনটা চাইবে, ওরও মনটা চাইবে। তখন বলবে, এ আহমদ শোন এখানে, এটা করতো, এটা করতো। তো সব সময় ও দেবরকে তখন কথা বলবে কিনা। এখন কে বলাচ্ছে বলেন তো? শয়তান। আল্লাহ বলছেন যে শয়তান প্রত্যেকটা খারাপ কাজকে ভালো করে দেখায়। শয়তান খুব হারাম নোংরা কাজকে কি করে দেখায়? ভালো করে দেখায়। এটা হলো শয়তানের কাজ। সম্মানিত দিনী ভাই বোন, সময় প্রায় শেষের দিকেই আমরা মনে করছি, অনেক কথা লম্বা হয়ে গেল। মধ্যেখানে যত কথা বলতে চেয়েছিলাম তা হয়তো বলা যায়নি। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আজ থেকে কোনোদিন মানুষের উপরে বিচার করবেন না, বিচার যা জানাবেন না, মামলা করবেন না, সদাচরণ দেখাবেন। আর ওই বই পুস্তক এখানে আছে মনে হয়, আমার হাতের ডানে আছে, আব্দুল্লাহ লিখা বই আছে, মিন্নাতুল বারী বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যা। আর ওই ফিলিস্তিনির ব্যাপারে আব্দুল্লাহর বই আছে।